এই দিলটা ঠিক করতে হইব, হিংসা বিদ্বেষ অহংকারে ধুয়ে মুছে সাফ করে দিতে হইব। আর নাহলে নামাজ রোজায় কাজ হইতো না, হজ করলেও কাজ হইতো না, কোরআন শরীফ পড়লেও কাজ হইতো না। এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে। এই জন্য দিলের কথা আগে বলছি, এটা সবার মধ্যে আছে। তখন নামাজ দাঁড়ালে মন বয় না, কেন? সারাদিন তো এটা এটা চিন্তা করি, জুলুম করছি। নামাজ আল্লাহু আকবার করলে কি বুঝা তো হইছি না, এর লেগে মনের মধ্যে ব্যবসা বাণিজ্য বিবি বাচ্চা কি কন আছে না? এটি আছে কিনা? একশো ভাগ মানুষেরই আছে। আল্লাহু আকবার করে চিন্তা করে গেলে কি হইব? ভিতরে দিলের মধ্যে দুনিয়া ওই আছে নাকি? এ সারাদিন চিন্তা করলে যাইতো না, এটা তো বাইর করছি না, এটা বাইর করে নিলে চেষ্টা করার লাগবো, এটার লাগে চেষ্টা আছে। আল্লাহর কথা বেশি বেশি শুনন লাগবো, এটা কেউ করি না। প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন আল্লাহর কথা শুনন লাগবো। এইরকম শুনতে হইব, আল্লাহর কথা শুনতে শুনতে আল্লাহর নামটা দিলের মধ্যে বৈশা করবো। এক মিনিটের লাগে দিলের থেকে আল্লাহর নাম সরব না। কথা বুঝেননি? এটা কাম করতে হইব। কারণ নামাজের দাঁড়াইলে দিল আইয়ে না, দিল আইব কেমনে? আমরা দিল তো অন্য জায়গায় ব্যবহার করছেন, জুলুম তো আপনিই করছেন, দিল তো নষ্ট করে রাখছেন। আল্লাহ তো দিলটা ভালো করে দিয়ে বানাইছিল। ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসছিল ইমানদার হয়ে আসছিল। কাফির বেদিনের ছেলে মেয়ে যদি বালিগ হওয়ার আগে মারা যায় বেহেশত যাইব, কারণ বালিগ হওয়ার আগে তো কোনো গুণা নাই। প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আইছে, পরে আমরা বড় হইয়া উল্টা পথ ধরছি। কথা বুঝছেন নাকি? দিলটা ঠিক করতে হইব। এই গোলমাল সবারই আছে, এতে বিস্তারিত সময় নাই এখন। এই দিলের পরিষ্কার হলো এক নম্বর কাজ। এরপরে যে নামাজ পড়েন, আল্লাহর ভক্তি সহকারে নামাজ পড়তে হইব। ভক্তিটা শরীরের মধ্যে প্রকাশ পাইব। একজন যদি ভয় পায় তার চেহারা দেখলে বোঝা যায় না, বোঝা যায় কিনা? একজন যদি খুশি হয় চেহারা দেখলে বোঝা যায়নি। তা আমরা যে আল্লাহরে ভয় পান, আল্লাহরে যে বড় মানিন, এটা আমরা শরীরেও সাক্ষী দেওয়ার লাগবো। ঠোঁটে মারলে তো না কাজি, ঠোঁটটা আড়াইলে কাজ হইতো না। আল্লাহু আকবার যে কইছে, এটা শরীরের মধ্যে আল্লাহু আকবারটা বসাই দইব, জড় সড় হইয়া। কথা বুঝেননি? এরপরে কি হয়, ছোট্ট গোলাম যদি আর কিছু না করতে পারে তা কান্দে দেয়। কি কান্দে না? আপনার চোখে যদি পানি নাই তো নামাজ আপনার ঠিক হইছে না, এই নামাজের মধ্যে জান নাই। আমরা আল্লাহর বড়ত্ব মহত্ব আল্লাহর ভয় এটা দিল বইছে না এখনো। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন সিনার আওয়াজ বাইর হইত, সিনার থেকে পানি যেরকম বইলে উপরে ব্যাগের মধ্যে কল কল করে, এরকম তিন কাতার পিছন থেকে নবীর সিনার আওয়াজ শোনা যাইত।
এক নম্বরের গুণ কোরআন শরীফে। দুই নম্বর হইল চোখকে যে পানি আইতো, শরীর যে আসর করছে, এই কোরআন শরীফ পড়ছে সময় পানি আইতো। হাদিসে আছে, ইন্না হাযাল কোরআন নাযালা বিল হাজান ওয়া ইযা কারাতুমুহু ফাবকু। কোরআন শরীফ পড়লে কান্দন লাগবো। কোরআন শরীফ পড়লে যে কান্দে না, এ কোরআন শরীফের ভক্তি ঠিক মতো করে না। এক সাহাবী কোরআন শরীফ হাতে লইয়া ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বেহুশ হয়ে গেছে। আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম, তিনবার বেহুশ হয়ে গেছে। এই বা আল্লাহর ভক্তিটা দেখাই দিব, মুঠে বলে বললে হইতো না। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন তো? আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিসে বর্ণনা করছে। হে হাদিসের কথা কইতে যাই, আউয়ালু মা ইউকযা বিহি ইয়াউমাল কিয়ামা, পয়লা যে বিচার দেওয়া হইব হাসরের ময়দানে, এই তিন ব্যক্তির কথা, যে শহীদ, আলিম, দাতা, এই হাদিসটার কথা বয়ান করতে যাই আর তিনবার বেহুশ হয়ে পড়ছে। ওই না, নামাজের কথা, কোরআনের কথা বুঝতে হইব তো। কোরআনের ভক্তি, কোরআনের ভক্তিতে হ্যাঁ হুশ হারায় ফেলছে, হাদিসের ভক্তিতে হুশ হারায় ফেলছে। এখন তো সমানে পর পর করে কোরআন ভরিয়া যায় আর হাদিস পড়ে, একটা পড়া হয় না ঠিক মতো। কথা বুঝুন, হাদিসের কথা হয়েছে মৌলভী সাহেবরা বসে আছে না, এটা নিজের মন গড়া গপ না। কোরআন শরীফ ধরিয়া বেহুশ হয়ে পড়ে গেছে, হাদিসের কথা কইতে যায় বেহুশ হয়ে পড়ে গেছে। আসল ইমানের সবক এটা। এই জন্য আমার দিলটা তৈরি হইতে, দিল তৈরি হইছে না। কথা বুঝে, দিল নষ্ট হয় হন। এমনি উপরে দেখলে কি গো মুসলমান, আমরা তো সারা জীবন কাজ করি এই লাশটার লাগিয়া, এই মূর্তিটার লাগিয়া, এটা সাইডটা খাওয়াইবার লাগিয়া, ভালো জায়গা শুইবার লাগিয়া, বিছানা ভালো করি, এটার মধ্যে ফালিশ টালিশ দিয়ে সুন্দর করি, কি কর শরীরে লাগে না তো? তো শরীরের তো কোনো দাম নাই। হাসা কথা একদিন কন কি কয়, কয় অমুক মরিয়া গেছে, তার লাশটা পড়িয়া আছে। তো অমুক যে সেটা তো ইনো নাই, এটা ভিতরে আছে, এটা আত্মাটা। কথা বুঝেন না? কথা বুঝছেন নাকি? আরে বাংলা কথা সহজ করে কইতেছি, মূর্খ মানুষে বুঝবো। কথা বুঝেন নাকি? আব্দুল্লাহ আব্দুর রহমান এটা ভিতরেরটা, এটা ইনো নাই, এর লাশটা পড়ে আছে। আর এই লাশটার লাগে সারা জীবন খাটছো নামনে, আরে খাওয়াইবার লাগে, হরাইবার লাগে, সাজাইবার লাগিয়া, আর কোনো কাম আছে নাকি? আপনার আত্মাটা সুন্দর করবার লাগে তো কিছুই করছেন না। কথা বুঝছেন নাকি? এই দোকান মধ্যে আছি আমরা।
এই জন্য আত্মাটা ঠিক করতে হইব। নামাজ পড়তে হইলে কোরআন শরীফ পড়লে তিনটা গুণ, দিলের ভিতরে আওয়াজ বাইর হইব, চোখের পানি বাইর হইব, শরীর কাঁপতে থাকবো। এটা কোরআনের আসর। এখন আমরা তো আসর হইছে না, কোরআন বুঝি না কিছুই। আরে মূর্খ মানুষ কোরআন আয়াত শুনে সিজদা করে গেছে, ও মুসলমান মানুষ, সাধারণ লোক, হ্যাঁ আইসে মদিনায়, যখন এই আয়াতটা শুনছে ফাস্তা বিমা তোমার লগে লগে সিজদা করে গেছে যে মানুষের কথা এরকম হইতে পারে না, এটা একজন নিচে কইছে, হ্যাঁ দাম অনেক বেশি, হ্যাঁ মুসলমানও না, সিজদায় পড়ে গেছে। এই না কথা বুঝেননি কিছু? এটা কোরআনের শক্তি। নামাজ পড়লে কিছু কোরআনের শক্তি ভিতরে ঢুকাই তুইব। সিজদাটা লম্বা করে করবেন, তিনবার না পাঁচবার সাতবার তসবিহ করবেন। যখন আয়াত নাযিল হয়েছে ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, তো আল্লাহ রাসূলে বলছে এটা সিজদা রুকুর মধ্যে করে দাও। এই নামটা আল্লাহর পড়তে হইলে মাথাটা নত করে কখন লাগবো, এই রুকু যা পরে কখন লাগে সুবহান রাব্বিয়াল আযীম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটা কেমনে কইতে হইব? এমনে কইলে হইতো না, এটা মাটির মধ্যে শরীরটা লুটায় এটা কপালটা লাগাইয়া পরে কখন লাগবো। এটা কথা বুঝেন না কিছু? এই বা কথা বুঝেন? এটা মাটির মধ্যে কপালটা লাগাইয়া কইতে হবে, আমারে আমি লুটাইয়া দিছি, আমারে আমি সবর্দ করেছি, সারেন্ডার করে দিলাম, আপনার খোদা আমার রব সবচাইতে বড়। এটা এমনি কইলে হইতো না, এটা আল্লাহ রাসূল শিখাইছে। এই কথাটা কোন সময় কখন লাগবো, কিভাবে কখন লাগবো, কোন হামিকা কখন লাগবো, এটা জান না বুঝা কখন লাগবো। সিজদা গিয়া দেরি করে নামাজ পড়বেন, তাড়াতাড়ি নামাজ পড়া গুনাহ, মুনাফিকের নামাজ। আলহামদুলিল্লাহ সূরা সাত দমে পড়বেন। কাপড় চোপড় সুন্দর করবার লেগে কত লাজ তালাশ করুন, কোন দর্জির কাছে দিলে সেলাইটা বেশি ভালো হইব, পঞ্চাশ টাকা বেশি হিন্দু সেলাই করুন, কি কোন করে কি না? সুন্দর করবার লাগে সাত দমে কোরআন শরীফ পড়লে, সূরা ফাতিহা পড়লে সুন্দর হইব, নবী কয়ে গেছে, এইটা বুঝে না এখন মানুষে। আলহামদুলিল্লাহ সূরা সুন্দর করবার লাগে সাত দমে পড়ন লাগবো। আল্লাহ কথা কয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ কয় হামিদানি আব্দি, আল্লাহ আপনার কথার জবাব দিতেছে। আপনি তো একদমে শেষ করে দিয়েছেন, কত বড় জালিম আপনি। আল্লাহ আপনার লগে কথা কইতেছে, আপনি সময় দেন না, আমরা কত বড় জালিম। আস্তে আস্তে কোন থামিয়া থামিয়া আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থামবেন, আর রহমানির রহিম থামিয়া, মালিক ইয়াউমিদ্দিন থামিয়া। কথা বুঝেন? সাত দমে।
সুবহান রাব্বিয়াল আযীম, আস্তে ধীরে থামিয়া তিনবার না, তিনবার হইলে কম এটা। ডাল ভাত খাইলে মেহমানদারি হয় না, মেহমানরা খাওয়াইলে একটু ভালো করে খাওয়াই লাগে, কি কন? এটা তিনবার করে আর রুকু হইতো না, সিজদা হইতো না, তিনবারে তো সে কাম হইতো না, পাঁচবার সাতবার বরণ লাগবো। কথা বুঝেন কিছু? লম্বা করে বরণ লাগবো। ঘন্টার পর ঘন্টা নবী সিজদার মধ্যে হয়ে নিছে, দোয়া করছে নবী সাড়ে পাঁচ ঘন্টা, সারা রাত কাটাই দিছে বদরের রাত্রে দোয়া পড়তে পড়তে আল্লাহর কাছে, খুশ নাই। কারণ আমরা তো খালি কোন রকম দোয়া করে শেষ। এটা তো খেলা না, তামসা না, এটা আল্লাহর লগে কথা হইতেছে। নামাজটা ঠিক করে পড়তে হইব। আলহামদুলিল্লাহ সাত দমে, আত্তাহিয়াত চার দমে, চারটা কথা আত্তাহিয়াতের মধ্যে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা একটা কথা। এই কথাটা নবী হাদিয়া লয়ে গেছেন আল্লাহর দরবারে। পরে নবী তার উত্তর দিছে, আল্লাহ উত্তর দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহর কাছে যা আছে সব নবী তোমারে দেয়া দিলাম। তারপরে নবী কয়, আল্লাহ আমার একটা দরখাস্ত, আমার গুনাহগার উম্মতরে আমার লগে দেয়া দিয়ে, এরা তো বেশি বুঝতো টুঝতো না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এই কথাটা নবী আবার কইছে। আল্লাহু আকবার। পরে ফেরেশতারা খুশি শুনে কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা সাইডটা গবে না আইছে, সাইড দমে কইবেন, মানে একদমে কইয়া শেষ করে দেয়। কথা বুঝেন না কিছু? এটা একটা নমুনা কওয়া হয়েছে। রাত্র হয়ে গেছে বেশি, আল্লাহ পাক হেফাজত করতো। নামাজ আইজ ঠিক হইছে না, এই দেশে লাখ লাখ আলিম, কিন্তু পাবলিকের নামাজ ঠিক নাই, কি দশা হইব? ইমামের দায়িত্ব হইল যতটি মানুষ মসজিদ আয়ে একজন একজন ধরিয়া তার নামাজটা ঠিক করে দেওয়া ইমামের উপরে ফরজ। সব বাচ্চারা নবী একজন তিনবার নামাজ পড়াইছে, তুমি নামাজ পড়ছো হইছে না, আবার পড়ছো হইছে না, আবার বলছে হইছে না, তিনবার নামাজ পড়াইয়া পরে কয় আল্লাহ আল্লাহ রাসূল আমি তো আর জানি না, ভালো করে পড়ানোর লাগিয়া পরে নবী ঠিক করে শেখাই দিছে। কথা বুঝেন না কিছু? হন ইমাম সাহেবের ভাষায় কয়জনের নামাজ পড়ে মানুষের চিনেই না ঠিক মতো। আর আমরা যারা আছি আমরা ইমাম সাহেবের লগে কোনো খাতির নাই, এক দেশের মানুষের লগে খাতির আছে, দলবল আছে বেরি, কিন্তু ইমাম সাহেবের লগে খাতির নাই। রাগ হইেন না কেউ, কথা বুঝেন তো?